আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো বাবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার এখন কি অবস্থা?
এখন এই যে কেমো শেষ করে আছি, একটু সুস্থ হয়ে আছি।
আচ্ছা।
খালি হাতের একটু সমস্যা।
ও, তো এমনি কেমো দেওয়া শেষ?
হ্যাঁ, কেমো দেওয়া শেষ।
দর্শক, আপনারা জানেন এই রোগীটা তিন চারবার আমরা দেখাইছি। তো মোহাম্মদ আলী হাসপাতালে গেছিলাম, সেখানে দেখছি। তারপরে ক্যান্সার হয়েছিল, সেটার জন্য কেমো দিল। কয়টা কেমো দিছে বাবা?
ছয়টা কেমো দিছে।
ছয়টা।
হ্যাঁ।
কেমো দেওয়া, প্রত্যেক কেমোতে আমরা কয়েকটা কেমো, তিন চারটা কেমো দেওয়ার জন্য আমরা চ্যানেল থেকে সাহায্য করছিলাম, বিভিন্ন দেশ থেকে অনেকেই সাহায্য করছিল। তো তারপরে এখন আর কেমো দেওয়া লাগতেছে না?
এখন আর কেমো দেওয়া লাগবে
আচ্ছা, আমি বলছিলাম যে কেমো দিয়ে তুমি সুস্থ হলে তো তোমাকে আমরা একটা ছাগল দিব। তো একটা ছাগল দিব, ছাগলটা নিয়ে নাড়াচাড়া করবা। আর তোমার ছেলে, তোমার বড় ছেলেটা তো একটা কাজ করে, যে দোকান দিয়ে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ।
বড় ছেলেকে আমরা একটা দোকান দিয়ে দিয়েছিলাম, এখন দোকানটা চলে তো?
চলে।
আচ্ছা, ঠিক আছে। আর ছোট ছেলেটা লেখাপড়া করে?
লেখাপড়া বর্তমানে এখন থকিতে আছে।
তো তার স্বামীটা নাই, মারা গেছে। আর এখন মাটা, মেয়েটা ছিল ক্যান্সার, কেমো দিয়ে মোটামুটি এখন সুস্থ। তো আচ্ছা, তোমার জন্য একটা ছাগল নিয়ে আসছি।
হ্যাঁ।
ছাগলটা নিয়ে যাও। আর বসো, বসো, তুমি অসুস্থ মানুষ, বসো। আচ্ছা, ঠিক আছে। দর্শক, তো আমরা পর্যায়ক্রমে তোমাকে, আমার খেয়াল নাই ঠিক, তোমার প্রথমবার কত দিছিলাম, তারপরের বার কত, তারপরের বার কত?
হাসপাতালে যা 3000 টাকা দিয়েছিলেন, পরের বার আবার 15,000 টাকা দিছেন।
আচ্ছা।
তারপরে আবার 35,000 টাকা দিছেন।
লাস্ট বার 35,000?
হ্যাঁ, লাস্টে 35,000 টাকা।
আচ্ছা।
আবার এইবার দিতেছেন।
আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো তুমি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
দোয়া করো, আমাদের জন্য দোয়া করো, যারা দেয় তাদের জন্য দোয়া করো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না ইনশাআল্লাহ?
হ্যাঁ, ঠিক আছে।
এই যে এই ছাগলটা নাও, নিয়ে পালতে পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা, আর ইয়া, আমার একজন ঢাকা থেকে এক আন্টি, উনি দিয়েছিলেন দুইটা ছাগল দুইজনকে দেওয়ার জন্য টাকা দিয়েছিলেন। তো উনি টাকা দিয়েছিলেন হলো 29,000। তো এই জন্য আমি তোমাকে হয়তো 15,000 টাকা দিব, আর একজনকে হয়তো 14,000 দিলাম, বা তোমাকে 14,000 দিলাম, আর একজনকে হয়তো 15,000 দিব, এরকম করে। তো তোমার এটা কিনছি আমি 9,000 টাকা দিয়ে, মানে সাপ টাপ সহ খরচা সহ 9,000 পড়ছে, 9,000। আর কিছু টাকা তোমাকে দেই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
এই 6,000, তাহলে 6,000 আর 9,000, 15,000 হলো না?
15,000।
আচ্ছা, এই 15,000। ওষুধ টষুধ খাওয়া লাগে তো নাকি?
হ্যাঁ, ওষুধ খাওয়া লাগে।
আর ছাগলটাও তো পালতে কিছু ভুসি টুসি কিনা লাগবে।
ভুসি টুসি খাওয়ার লাগবে।
তুমি একটু নিজে ওষুধপাতি খাও, ফলমূল খাইও, ঠিক আছে না?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আর দোয়া করো, ওই আন্টি তার পিতা মাতার জন্য দোয়া চাইছে।
ঠিক, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওনারা তার পিতা মাতা যেন আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেন এবং
সুমনের দিছো।
আখেরাতে যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, ঠিক আছে না ইনশাল্লাহ?
করে। হ্যাঁ,
তো উনি ওনার মেয়ে পিতা মাতার জন্য দোয়া চাইছে, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে বিয়া একটা কিছু নিয়ে এসে নিয়ে যাও, ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক, আপনাদের আমি একটা অনুরোধ করব, সেটা হলো আমাদের এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আপনি যদি চ্যানেলে কোনো ইনভলভ নাও হন, আপনি দেখবেন, শেয়ার করবেন, আপনার শেয়ারের কারণে দেখা গেল একজন ডোনারের কাছে পৌঁছিল, ওই ডোনারটা মানবিক চ্যানেল হিসেবে যদি উনি কিছু সাহায্য সহযোগিতা করে, আরও 10টা পরিবারকে আমরা সাহায্য করতে পারবো। এই জন্য প্রয়োজন হোক আর না হোক, আমাদের ভিডিওগুলা, এই ধরনের মানবিক কাজ যারাই করুক, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন, সবার কাছে পৌঁছায় দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে মহতি কোনো কাজের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।